আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাদের সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। আজকে একটা বিশেষ বাক্য ঈশ্বর রেখেছেন, আর ঈশ্বরের বাক্য যখন আপনি সম্পূর্ণ হৃদয়ে গ্রহণ করবেন আর সেটাকে যখন আপনি বিশ্বাস করে প্রার্থনা করবেন, আপনার জীবনে আপনি অলৌকিক কাজ দেখবেন। একটা সেবা কেন্দ্রের ব্যাপারে আমি আগেই আপনাদেরকে বলেছিলাম, যারা নেশা করে তাদেরকে ওরা দেখভাল করে। এখানে প্রার্থনা করার জন্য একটা প্রার্থনালয় আছে, এখানে ওরা একসাথে বসে প্রার্থনা করে। এখান থেকে আজকে আমি প্রচার করছি। আমি তাদের জিজ্ঞেস করলাম, আপনারা যে এই দেশে 15টা জায়গায় এমন সেবা কেন্দ্র চালাচ্ছেন, এগুলো চালাতে প্রয়োজনীয় জিনিসগুলো কিভাবে ব্যবস্থা করেন? ওরা উত্তর দিল, বিশ্বাস। ওরা বলল, আমরা প্রভু ঈশ্বরকে বিশ্বাস করি। এতদিন ধরে আশ্চর্যভাবে ঈশ্বর আমাদের পথ দেখিয়েছেন। চলুন আমরা এখন ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি। আমরা দেখব রোমীয় 10 অধ্যায় 11 পদ। যে কেউ তার মানে যিশুর উপরে বিশ্বাস করে সে কখনো লজ্জিত হবে না। আমরা প্রভু যিশুর উপর বিশ্বাস করা উচিত। এর কারণ উনি এই আকাশ, পৃথিবী, ভূমণ্ডল সব সৃষ্টি করেছেন। এটাও বিশ্বাস করতে হবে উনি মারা গেছেন, পুনরুত্থিত হয়েছেন। এটাও বিশ্বাস করুন যে এখনও উনি জীবিত। এই জগতের বিচার করার জন্য উনি আবার ফিরে আসবেন, বিশ্বাস করুন। আর আজকে আমি যা কিছু প্রার্থনাতে চাইব সেই সব কিছু ঈশ্বর পূর্ণ করবেন, সেটাকেও বিশ্বাস করতে হবে। আপনি যদি সুস্থতা চান, উনি সুস্থতা দেবেন, এবং আশীর্বাদ চাইলে উনি আশীর্বাদ দেবেন। সন্তানদের জীবনে পরিবর্তনের জন্য প্রার্থনা করছেন, বিশ্বাস করুন উনি পরিবর্তন আনবেন। আপনার প্রয়োজন উনি মিটিয়ে দেবেন। আমাদের বিশ্বাস করতে হবে যা কিছু চাইব সেটা যিশু দেবেন। আমাদের চাওয়ার জিনিস উনি দেবেন, আমাদের লজ্জিত হতে দেবেন না। ঈশ্বর আশ্চর্যভাবে আমাদের প্রার্থনা শুনবেন, আমাদের সকল প্রয়োজনীয় জিনিস উনি দেবেন। আমি আগেও বলেছিলাম, ঈশ্বর যখন সেবা কাজের জন্য আমাকে ডেকেছিলেন তখন থেকে এখন পর্যন্ত আশ্চর্যভাবে ঈশ্বর আমাদের সকল প্রয়োজনীয় জিনিস মিটিয়ে দিয়েছেন। এখনও উনি পথ দেখান, আমাদের জন্য করেছেন, আপনার জন্য করবেন। এই সেবা কেন্দ্র আপনারা দেখছেন, এদের যে প্রয়োজনীয় জিনিস সবকিছু ঈশ্বর তাদেরকে দিয়েছেন, আপনার জন্য উনি করবেন। যিশুর শক্তির উপর বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে উনি সব কিছুই করবেন। আমি প্রার্থনা করলে ঈশ্বর আমার জন্য আশ্চর্য কাজ করবেন। বিশ্বাস করলে আপনি লজ্জিত হবেন না, আর যার জন্য প্রার্থনা করছেন অলৌকিক কাজ দেখবেন। বিশ্বাসের সহিত আমার সাথে প্রার্থনা করবেন, আমিও বিশ্বাস নিয়ে আপনাদের জন্য প্রার্থনা করব। আজকে আপনার কি প্রয়োজন? অলৌকিক কাজের প্রয়োজন, সুস্থতা দরকার, প্রয়োজনীয় জিনিস দরকার, বা হয়তো সমস্যার নিবারণ দরকার।
সবাই মিলে প্রার্থনা করলে ঈশ্বর প্রার্থনার উত্তর দেবেন। আপনি মুখ খুলে বলুন, প্রভু আমি বিশ্বাস করি। এই সকল জিনিসের মধ্যে ঈশ্বর আশ্চর্য কাজ করবেন। হে প্রভু, আপনার এই ছেলে আর এই মেয়ে বিশ্বাস করেছে। সে বলেছে আমি বিশ্বাস করি, আমি লজ্জিত হব না। তাদের এই বিশ্বাস আর প্রার্থনাকে সম্মান জানান। আজকে যাতে সুস্থতা আসে, উদ্ধার আসে, আর অনেক আশীর্বাদ আসে, আর তাদের জীবনের সকল সমস্যা যাতে দূর হয়ে যায়, এর জন্য আজকে আমি আপনার কাছে প্রার্থনা করছি। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।